কোনো নির্জন জায়গায় গিয়ে যার কথা মনে পড়ে নীরবে, তুমি তাকে নিশ্চিত পছন্দ করো। অপার সৌন্দর্যে নিজেকে হারানোর সময় যাকে মনে পড়ে গোপনে, তুমি অনিবার্যভাবে তার সঙ্গ প্রার্থনা করো। বেদনায় ভারাক্রান্ত হলে যার কথাকণ্ঠ তোমাকে শান্তি দেয়, সেই মানুষটি তোমার জীবনে নিশ্চিত আশীর্বাদ। এমন কারো সাথে করো না অভিমান। ভালো কিছু খেতে বসে দূরে থাকা যে মানুষটির কথা তোমার মনে পড়ে, মনের ভেতরে জমা হওয়া অথবা মনের ফুটপাতে হাঁটতে থাকা যে কথা অনর্গল বলতে চাও যে মানুষটির সাথে, তার সাথে শিশুর মতো নত হও। সুখ আসবে, কাটবে শোক, প্রশান্তিতে ভরে উঠবে কমলালেবু তোমার বুক।